বরিশালের বিএম কলেজের শিক্ষার্থীদের সাথে ছাত্রদলের কেন্দ্রীয় সংগঠন টিমের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বেলা 12টায় বিএম কলেজের মুক্ত মঞ্চে এই সভা অনুষ্ঠিত হয়। এ সময় রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত 31 দফা ছাত্র সমাজের সামনে তুলে ধরতে এই মতবিনিময় সভা আয়োজন করা হয়েছে বলে জানান ছাত্রদলের কেন্দ্রীয় সাংগঠনিক টিমের সদস্যরা।
রাষ্ট্র সংস্কারের যে আমরা 31টা পয়েন্টস তারেক রহমান আইডেন্টিফাই করেছে, আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে এই 31 দফা এবং আগামী ছাত্র রাজনীতি কী হবে এবং আগামী ছাত্র রাজনীতির প্রতিশ্রুতি নিয়ে আমরা সাধারণ ছাত্রদের মধ্যে কাজ করছি।
এছাড়া সংবিধান সংস্কার কমিশন গঠন, সম্প্রীতিমূলক সমন্বিত রাষ্ট্রসত্তা প্রতিষ্ঠা ও জাতীয় সমন্বয় কমিশন গঠন, রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা নির্ধারণ সহ 31 দফা দাবি শিক্ষার্থীদের মাঝে তুলে ধরা হয়। সেগুলো নিয়ে আলোচনাও করা হয়। সভায় কেন্দ্রীয় ছাত্রদলের সহসভাপতি মোহাম্মদ রিয়াদ রহমান, যুগ্ম সম্পাদক আরিফুল ইসলাম জুয়েল, মহানগরের ছাত্রদল সভাপতি রেজাউল করিম রনি সহ বিএম কলেজের সাধারণ শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
31 দফার আলোকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা কাজ করছি, তারই অংশ হিসেবে আজকের শেষ কর্মসূচি আমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের 31 দফা কি, তার কার্যকরিতাকে এই বোঝানোর লক্ষ্যে আমরা এই প্রোগ্রাম সাজিয়েছি এবং এই প্রোগ্রাম আজকে শেষ পর্যায়ে। আপনারা জানেন এই যে 24-এর আন্দোলন ছাত্রদের কেন্দ্র করে আগামীর বাংলাদেশ বিনির্মাণে ছাত্রদের কি ভূমিকা এবং ছাত্রদের মতামত কি, ওই মতামত আমাদের নিয়ে 31 দফার আলোকে আগামীর বাংলাদেশ আমরা সাজাবো।
অন্যদিকে 21শে আগস্ট গ্রেনেড হামলায় মামলা থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সকল আসামি খালাস পাওয়ায় নগরীর সদর রোডস্থ বিএনপির নিজস্ব কার্যালয় থেকে আনন্দ মিছিল বের করে বিএনপির নেতাকর্মীরা।
কেন বলতেছি প্রশ্ন জাগে না?
The news Bangladesh desk report.
শ্রমিক ভাইয়েরা দেশের বাইরে যে পরিশ্রম করে যে টাকাটা পাঠায়।